আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কি কোনো না কোনোভাবে সংকট এসেছে? সন্তান হচ্ছে না, রিজিক আটকে গেছে, মানসিক শান্তি হারিয়ে ফেলেছেন, জীবনের স্বাদটা যেন কোথাও হারিয়ে ফেলেছেন, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজ আমরা আলোচনা করব এমন এক শক্তির ব্যাপারে যা বদলে দিতে পারে আপনার জীবন। এটি হলো দোয়া, দরুদ এবং আল্লাহর উপর তাওয়াক্কুল। দোয়া কেবল চাওয়া নয়, এটি আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তোলার মাধ্যম। আর দরুদ হচ্ছে সেই চাবি যা দিয়ে এই সম্পর্কের দরজাটি খুলে যায়। অনেকেই বলেন, সন্তান হচ্ছে না, দরুদ পড়ুন। রিজিক বন্ধ, দরুদ পড়ুন। হতাশায় ভেঙে পড়েছেন, দোয়া করুন। গোপন কষ্টে ছটফট করছেন, দরুদ ও দোয়া একসাথে করুন। হ্যাঁ ভাই ও বোনেরা, সত্যি এটি এমন এক আমল যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ আমাদের শিখিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ইবাদতের মজ্জা। তিরমিজি। দোয়া মুমিনের অস্ত্র। আমরা প্রায় হতাশ হয়ে পড়ি, কিন্তু জানি না এই কষ্ট আমাদেরকে আল্লাহর কাছাকাছি আসার সুযোগ করে দিচ্ছে। আমরা অনেক কিছু চাই আল্লাহর কাছে, কিন্তু একটা ভুল করে ফেলি, আমরা দরুদ পড়া বাদ দিয়ে দোয়া করি। হাদিসে এসেছে, তুমি যতবার আমার উপর দরুদ পড়বে, আল্লাহ ততবার তোমার উপর রহমত বর্ষণ করবেন। সহিহ মুসলিম। আসুন প্রতিদিনের রুটিনে দরুদকে অন্তর্ভুক্ত করি। সকালে একশো বার, সালাতের পরে, ঘুমানোর আগে, কোনো কষ্টে পড়লে সঙ্গে সঙ্গে দরুদ শুরু করুন। দরুদ এমন একটি আমল যা রিজিক, স্বস্তি, রুহের প্রশান্তি সব কিছু এনে দেয় ইনশাআল্লাহ। আপনার দোয়া কবুল হচ্ছে না বলে হতাশ? তাহলে একবার ভেবে দেখুন, আপনি দোয়া করার সঠিক নিয়ম জানেন কি? দোয়ার আদব ও পদ্ধতি। আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করুন, যেমন আলহামদুলিল্লাহ, সুবাহানাল্লাহ। তারপর দরুদ শরীফ পাঠ করুন। তিন, এরপর নিজ গুনাহ স্বীকার করুন এবং ক্ষমা চান। চার, আপনার চাওয়াগুলো স্পষ্টভাবে বলুন। পাঁচ, সবশেষে আবার দরুদ পাঠ করুন এবং আমিন বলুন। এভাবে দোয়া করলে ইনশাআল্লাহ আপনার অন্তরের গভীর চাওয়া পৌঁছে যাবে আল্লাহর দরবারে। একজন বোন ছিলেন পাঁচ বছর ধরে নিঃসন্তান, বহু চিকিৎসা, বহু কান্না, শেষমেশ নিয়ম করে প্রতিদিন তিনবার দরুদ শরীফ পড়ে দোয়া করা শুরু করলেন। ষষ্ঠ বছরে তিনি মায়ের সম্মান পেলেন। আরেকজন ভাই দুই বছর ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। তাহাজ্জুদের নামাজ শুরু করলেন, দরুদ ও দোয়া মিলিয়ে করলেন। মাত্র চল্লিশ দিনের মধ্যে এমন একটি চাকরি পান যা কল্পনাতেও ছিল না। এই গল্পগুলো সত্য, কারণ আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক। দরুদ আর দোয়া, এই দুটো যদি আপনি নিয়মিত করতে পারেন, তবে ইনশাআল্লাহ আপনি চিন্তামুক্ত হবেন, আপনার জীবনে বরকত আসবে, আপনি ধীরে ধীরে সুখ ও তৃপ্তি অনুভব করবেন। আজ থেকেই শুরু করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পর দশ বার দরুদ, রাতে ঘুমানোর আগে পাঁচ মিনিট মোনাজাত, প্রতিদিন অন্তত তিনটি ছোট দোয়া মুখস্থ। আপনার কষ্ট আজকের রাতেই হয়তো শেষ হবে না, কিন্তু প্রতিটি দরুদ আর প্রতিটি দোয়া আপনাকে একদিন এমন শান্তি এনে দেবে যা দুনিয়ার কোনো কিছুতেই আপনি কখনো পাননি। প্রিয় ভাই ও বোনেরা, জীবন এই দুনিয়ায় ক্ষণিকের সফর। আমরা সবাই আল্লাহর বান্দা, আর আমাদের উদ্দেশ্য এই পৃথিবীতে নেক কাজ করে আখিরাতের সফলতা অর্জন করা। এই পৃথিবীর দুঃখ, কষ্ট, পরীক্ষা সবই সাময়িক। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাই কখনো হতাশ হবেন না। আপনি যেখানে আছেন সেখান থেকেই শুরু করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ তিনি আপনাকে পথ দেখাবেন। ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে, অনুপ্রাণিত করে বা আল্লাহর কথা মনে করিয়ে দেয়, তাহলে দয়া করে শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হতে পারে। কমেন্টে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আমরা একসাথে দ্বীনের পথে এগিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমাদের আমল কবুল করুন এবং জান্নাতের পথে চালিত করুন। আমিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।